আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি যে যে দেশবাসীরও জানা উচিত যে আমি কখনোই আমার দরজা বন্ধ করিনি।
আমার আমার নাম উঠলেই উনি ওনার রাগ উঠে যায়। আমাকে সুদখোর না বললে ওনার মন তৃপ্ত হয় না। আমাকে চুবিয়ে না ডুবালে, পদ্মা নদীতে আমাকে চুবিয়ে না ডুবালে ওনার মনে শান্তি আসে না। ঠিক আছে, আমি কি করে বলবো? ওনাকে বলতে তো হবে, ওনাকে যদি কিছু বলতে হয়।
আওয়ামী লীগকে ক্ষমতার বাইরে রাখা, দেশকে স্থিতিশীল রাখা কিন্তু খুব কঠিন কাজ, কারণ একটি মিলিট্যান্ট সংগঠন।
এটা ডক্টর ইউনূসের এটা জবাব দিতে হবে যে উনি যে আইসা এদেরকে শত্রু বানায় দিল। আসলেই
আমি আমি সেই দিন থেকে ওনার সমালোচনা করেছি যেই দিন উনি সরলীকরণ করেছেন, ডক্টর ইউনূস।
এবং উনি এবং উনি কিন্তু এই বাচ্চাদেরকে এই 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 আন্দোলনকারীদের শত্রু বানাইছে, সবার এই বিএনপি শত্রু বানাইছে, সবার শত্রু বানাইছে।
তাহলে যখন শোনেন, ওয়েস্টার্ন, আপনি আমেরিকাতে থাকেন, পশ্চিমা বিশ্বে কিছু শব্দ ইউজ করা হয়, রকস্টার, মাস্টার মাইন্ড। এখনো পশ্চিমা অডিয়েন্সকে এক শব্দে বলতে আপনি অনেক সময় কার্যকর, কিন্তু এটার যে এটার যে রাজনৈতিক এফেক্ট, এটার যে সামাজিক এফেক্ট, এটা ওনার ভাবা উচিত ছিল। মাস্টার মাইন্ড ওনার বলা উচিত ছিল না। ছাত্ররা তার নিয়োগকর্তা। এখন এটি বলে আপনি আপনি জানেন, আমরা যদি ভবিষ্যৎ দ্রষ্টা হই, ভবিষ্যতে যে উনি কত বেকায়দায় পড়তে যাচ্ছেন।
মানে এবং এবং মানে
কাজেই আপনি আমি আমি মনে করি এই সরলীকরণ আওয়ামী লীগ যেরকম একভাবে করছে, অন্তর্বর্তী সরকার প্রধান এবং তার উপদেষ্টারা আরেকভাবে করছে, এবং এখানে সবাই ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে। দূর থেকে সেই জনগণ তাকিয়ে দেখছে যে ভাই আমার যে ছেলে মারা গেল, আমার যে তিরিশ হাজার আহত হলো, কেউ পা হারালো, কেউ চোখ হারালো, আমরা এই নাটক দেখার জন্য, সার্কাস দেখার জন্য।
যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো।
পতিত স্বৈরাচার পাঁচশো ষাটটি মসজিদ করেছিলেন। সৌদি এখানে একটা টাকাও দেয়নি। এখানে সৌদির কোনো, এটা ট্যাক্স পেয়ার মানিতে এই প্রায় এক বিলিয়ন ডলারের এটা একটা প্রজেক্ট।
এই যে সরকারি ব্যয় আমার এত পাঁচশো ষাটটা মসজিদ কেন করতে হবে? আমাদের মসজিদের কি অভাব পড়ছিল?
সমালোচনা আপনি করবেন, যেটা সমালোচনার বিষয়। মসজিদ নির্মাণ করছে এটা নিয়ে অনেকে সমালোচনা করতেছে। পাঁচশো ষাটটা মসজিদের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, এই হিম্মতই তো বিগত সরকারগুলোতে কেউ করতে পারে না। কথা বলেন না কেন?
বাংলাদেশে যে একজোটে দুই ধাপে যে মসজিদগুলো উদ্বোধন হলো, এতে আমরা মুসলমানরা গর্বিত।
এটা আসলে আমাদের উপজেলায় আমরা কখনো চিন্তাই করিনি যে এইরকম একটা কমপ্লেক্স, এইরকম একটা সুদর্শন, এত সুন্দর একটা মসজিদ হবে।
অবশ্যই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করবে, মানুষের ইসলামী চেতনা পরিবর্তন করবে।
এটা শুধু মসজিদ নয়, এটা একটা ইসলামী সংস্কৃতি।
বিবাংলা টিমের হাতে এসেছে বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কদের সিক্রেট গ্রুপ চ্যাটের কথোপকথন। সেখানে দেখা যায়, অবৈধ ইউনূস সরকারের পতন যে আর কিছুদিনের মধ্যেই হবে তা নিয়ে তাদের মধ্যে সৃষ্টি হওয়া ভয়ের আলাপ। চ্যাটে কেউ বলছে এখন কেন জানি আসিফ, নাহিদ, সার্জিস তাদের দেখা যায় না, কিছুই বুঝতে পারছি না। এর উত্তরে আরেকজন বলছে, ভিতরে ভিতরে কিছু একটা চলছে, আমরা জানি না। আরেকজন লিখছে, সবাই বিদেশের ভিসা নিয়ে ব্যস্ত। তার প্রতি উত্তরে আরেক সমন্বয়ক বলছে, আমাদের যদি সেফ না করে তারা পালাতে চায় তাদেরও আটকাবো, আমরা মরলে তারাও মরবে। এক সমন্বয়ক বলছে, বিপ্লব ব্যর্থ হলে আওয়ামী লীগ ভয়ানক তাণ্ডব চালাবে। কেন হঠাৎ ভয় ঢুকেছে এই কিশোর জঙ্গি গ্যাং সদস্যদের? আসুন বিশ্লেষণ করি গত কয়েকদিনের আন্তর্জাতিক রাজনৈতিক মুভমেন্টের। গত ডিসেম্বরের শেষ সপ্তাহে বিদায়ী বাইডেন প্রশাসন ও আসছে ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে সাক্ষাৎ করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সেখানে কি আলোচনা হয় বাংলাদেশ নিয়ে তা অফিসিয়ালি জানানো না হলেও বিভিন্ন সোর্সের মাধ্যমে বি বাংলা জানতে পারে সাউথ এশিয়ার আগামী দিনে জঙ্গি প্রতিরোধে কর্মপরিকল্পনা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। আর যেহেতু গত পাঁচ অগাস্ট শেখ হাসিনাকে অবৈধ ও জঙ্গি হামলার মাধ্যমে অপসারণ করিয়ে দেশে জঙ্গি উত্থানের মহাপরিকল্পনা বাস্তবায়নে নেমেছে ডক্টর ইউনূস, তাই তার বিষয় নিয়ে বাইডেন প্রশাসনকে এক হাতও নিয়েছেন এস জয়শঙ্কর। কারণ যুক্তরাষ্ট্রের তৎকালীন বাইডেন প্রশাসন এবং ডিপ স্টেটের সদস্যরা প্রত্যক্ষভাবে সমর্থন দিয়ে ডক্টর ইউনূসকে বাংলাদেশে বসিয়েছে এবং শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছে। এস জয়শঙ্করের সেই ধমকের মধ্যে আরেকটি বার্তা ছিল, আর তা হল আগামী দিনে ট্রাম্প এবং ভারত একসাথে ইউনূসকে জঙ্গিবাদ উত্থানের জন্য চরম শাস্তির ব্যবস্থা নিশ্চিত করবে। ভারতের সেই ধমকে অত্যন্ত গুরুত্বের সাথে নিয়েছে যুক্তরাষ্ট্রের বিদায়ী বাইডেন প্রশাসন। তার প্রমাণ হল প্রথা ভেঙে বিদায়ের কয়েকদিন আগে ডেমোক্রেট দলের বাইডেন ও হিলারির পক্ষে জ্যাক সুলিভানকে ভারতে জরুরি সফরে পাঠানো। সেই সফরের মূল প্রতিপাদ্যই যে ছিল বাংলাদেশ, সেটা গত এক সপ্তাহে আর গতকালকের ঘটনা থেকে পরিষ্কার সবাই। দুদিন আগে জ্যাক সুলিভান যুক্তরাষ্ট্রে সাংবাদিক সম্মেলনে এক প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলেন, আমি বিনয়ের সাথে বলছি, আগস্টে বাংলাদেশের সরকার পতনের সাথে আমরা জড়িত নই। এ বিষয়ে আমি আমার সফরে ভারতের উচ্চ পর্যায়ের অফিসিয়ালদের বুঝিয়ে এসেছি। এতে বোঝা যায় জ্যাক সুলিভান এবং ভারতের অজিত দোভালের বৈঠকে খুব ভালোভাবেই কথা হয়েছে বাংলাদেশ নিয়ে। তবে নাম প্রকাশে অনিচ্ছুক ভারতের বিদেশ মন্ত্রণালয়ের একজন উচ্চ পর্যায়ের কর্মকর্তা জানান, জ্যাক সুলিভানের এবারে ভারতে আসার মূল উদ্দেশ্য ছিল ডক্টর ইউনূস এবং উল্লেখযোগ্য কয়েকজন উপদেষ্টা ও সমন্বয়কদের সেফ এক্সিট নিশ্চিত করা। যদিও এ প্রস্তাবের পর ভারতের পক্ষ থেকে জানানো হয়, তাদের সেফ এক্সিটের বিষয়টি বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের জনগণ, সে দেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিবেচনার বিষয়। আর সামনের দিনে যেহেতু ট্রাম্প জঙ্গিবাদের বিপক্ষে আমাদের সাথে নিবিড়ভাবে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছে, তাই বিষয়টি নিয়ে ট্রাম্প হাসিনা চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। যদিও ভারতের পক্ষ থেকে এভাবে বলা হলেও ভারতও যে সেফ এক্সিটের পক্ষে না, সেটি বুঝিয়ে দিয়েছে জ্যাক সুলিভানকে। অন্যদিকে ভারতে থাকা এক সোর্সের মাধ্যমে জানা যায়, ইউনূস কয়েকজন উপদেষ্টা ও কয়েকজন জঙ্গি সমন্বয়কদের সেফ এক্সিটের বিষয়টি নিয়ে জ্যাক সুলিভান ভারতে থাকা অবস্থায় অজিত দোভাল বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে আলোচনা করেন। সে সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানান, আগামী দিনে সাউথ এশিয়া সহ পুরো বিশ্বে জঙ্গিবাদ দমনে যদি আমাকে পাশে পেতে চান, তাহলে আমার কষ্টে গড়া সুন্দর বাংলাদেশটাকে যে ইউনূস ও তার গংরা মিনি পাকিস্তানি জঙ্গি রাষ্ট্র বানালো, তাদের আমি সেফ এক্সিট দিব না। জানা যায় শেখ হাসিনার এই মেসেজ জ্যাক সুলিভানকে জানিয়ে দেন অজিত দোভাল। এদিকে গতকাল ভারতের বিদায়ী যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত এরিক গার্সেটিও বলেছেন, গত সপ্তাহে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান ও ভারতের অজিত দোভাল দেখা করেছিলেন এবং বাংলাদেশ প্রসঙ্গ সেই কথোপকথনের একটি প্রধান বিষয় ছিল। আমরা কিভাবে বাংলাদেশকে সর্বোত্তমভাবে সাহায্য করতে পারি, কিভাবে বাংলাদেশ যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন সংগঠিত করতে পারে এবং বাংলাদেশের সকলকে রক্ষা করা যেতে পারে সে বিষয়ে আলোচনা হয়। আমরা সকলেই একটি স্থিতিশীল, সমৃদ্ধ, সহনশীল বাংলাদেশ দেখতে চাই। এ বিষয়ে ভারত, আমেরিকা উভয়েরই স্বার্থ জড়িত। সুতরাং আমি মনে করি যুক্তরাষ্ট্র ভারতকে এ বিষয়ে আরও ঘনিষ্ঠভাবে কাজ করতে হবে। সার্বিক বিষয় পর্যালোচনা করলে দেখা যায়, আগামী দিনে ভারতে যুক্তরাষ্ট্র কোনোভাবেই পাকিস্তান ও পাকিস্তানপন্থী ইউনূসের জঙ্গিবাদ উত্থানের মনের বাসনা পূরণ হতে দিবে না। খুব শীঘ্রই পতন হতে যাচ্ছে অবৈধ ইউনূসের এবং আবারও বাংলাদেশ নামের বাগানটাকে গুছিয়ে তুলবেন বঙ্গবন্ধু কন্যা সফল প্রধানমন্ত্রী শেখ হাসিনা।